সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক লকমা জমিদার বাড়ি, পাঁচবিবি, জয়পুরহাট। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বগুড়া চারমাথা থেকে রওনা দিয়ে মোকামতলা থেকে জয়পুরহাট দিকে যে রাস্তা গিয়েছে সেই রাস্তা ধরে রাস্তার দুপাশে কলার সুন্দর বাগান দেখতে দেখতে যাচ্ছি জয়পুরহাট পাঁচবিবি এলাকায়। আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ পৃথিবীতে সুন্দর একটি দেশ। আমাদের দেশে রয়েছে যেমন প্রাকৃতিক সৌন্দর্য, তেমনি রয়েছে অসংখ্য ঐতিহাসিক স্থাপনা। আর এই স্থাপনাগুলো আপনাদের সামনে তুলে ধরছে Travel super YouTube channel. প্রিয় বন্ধুরা, এখন আমরা জয়পুরহাট শহরে চলে আসলাম। এখান থেকে পাঁচবিবিগামী একটি বাসে চেপে বসলাম। এখানে রাস্তার দুপাশে আখ গাছের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম পাঁচবিবি শহরে। প্রিয় বন্ধুরা, এখান থেকে একটি চার্জার বা অটো রিক্সা যোগে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে এখন যাচ্ছি করই গ্রামে, যেখানে আছে ঐতিহাসিক লকমা রাজবাড়িটি। এটা বড় মানিক ঈদগাহ মাঠ, খুবই সুন্দর। এখানকার পাট ক্ষেতের অপরূপ সৌন্দর্য যে কাকুই মুগ্ধ করে তুলবে। প্রিয় বন্ধুরা, এখন আমরা কোরিয়া গ্রামের কোরিয়া বাজার এলাকায় চলে আসলাম। এখান থেকে কিছু দূর গেলেই আমরা পাবো সেই কাঙ্ক্ষিত রাজবাড়িটি। প্রিয় বন্ধুরা, এখন আমরা রাজবাড়িটির সামনে চলে আসলাম। এটা লকমা রাজবাড়ি, খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই রাজবাড়িটি দেখতে পেয়ে। খুব ভালো লাগছে প্রিয় বন্ধুরা, দারুণ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এটা কোন উপজেলার ভিতরে?
এটা হচ্ছে আপনার পাঁচবিবি,
পাঁচবিবি উপজেলা। আর জেলা?
জেলা জয়পুরহাট,
জয়পুরহাট। আর এই রাজবাড়িটার নাম?
লকমা রাজবাড়ি।
লকমা রাজবাড়ি। আর এই রাজবাড়িটা কোন রাজার সময় স্থাপিত হয় এটা কি বলতে পারবেন? মানে ইতিহাস সঠিক জানা নেই।
আমি সঠিক বলতে পারবো না, না।
আচ্ছা চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোন দিকে হবে ভারতের সীমানা?
ভারতের সীমা এখান থেকে পশ্চিম দিকে।
পশ্চিম দিকে।
হুম।
আচ্ছা, চাচা, একটু আমাদের এই জমিদার বাড়িটি ঘুরে নিয়ে বেড়া একটু দেখেন তো আমাকে একটু। বন্ধুরা, লকমা এই রাজবাড়িটি সম্পর্কে সাধারণ তথ্য আপনাদের জানিয়ে রাখি। ধরন বাসস্থান, অবস্থান পাঁচবিবি উপজেলা, ঠিকানা কোরিয়া গ্রাম, শহর পাঁচবিবি উপজেলা, জয়পুরহাট জেলা, দেশ বাংলাদেশ। খোলা হয়েছে আনুমানিক 1500 শতকে। স্বত্বাধিকারী হাদি মামুন চৌধুরী। লকমা রাজবাড়ী বাংলাদেশের জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার কোরিয়া গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক রাজবাড়ি। স্থানীয়দের কাছে এটা চৌধুরী বাড়ি নামে বেশ পরিচিত। প্রিয় বন্ধুরা, এখন এই রাজবাড়ির অভ্যন্তরে প্রবেশ করে দেখছি ইটগুলো অনেক পুরনো, পাটা ইটের ব্যবহার, অর্থাৎ মুঘল এবং সুলতানি আমলে যে পাটা ইটগুলোর ব্যবহার ছিল সেই ইটগুলো দেখতে পাচ্ছি। এখানে চারিদিকে গাছপালা রয়েছে আর এই বাড়িটি ধুকে ধুকে কাঁদছে, অর্থাৎ অনেক জরাজীর্ণ পরিবেশ। দিন দিন ধ্বংসের দ্বার প্রান্তে এই রাজবাড়িটি। বাংলাদেশের উত্তর প্রান্তে ভারতের সীমানা ঘেঁষা এই রাজবাড়িটি প্রায় 1500 থেকে 1600 শতাব্দীতে প্রতিষ্ঠা করেন জমিদার হাদি মামুন চৌধুরী। এই রাজপ্রাসাদটির একটি গোপন সুড়ঙ্গ আছে, সেই সুড়ঙ্গ দিয়ে নিচতলায় প্রবেশ করেছি। দেখুন, এদিক দিয়ে আবার বাইরে বের হয়ে চলে যাওয়া যায়। এখন আমরা ধীরে ধীরে বাইরে যাচ্ছি প্রিয় বন্ধুরা, এই গোপন সুড়ঙ্গ থেকে। দেখুন, এটা বাইরের অংশ। কথিত আছে এই রাজবাড়ির জমিদাররা ছিলেন খুবই অত্যাচারী ও নিষ্ঠুর। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার অনেক আগেই এই রাজবাড়ির রাজত্ব শেষ হয়ে যায়, কারণ এরা অত্যাচারী হওয়াতে গায়েবী মাধ্যমে এদেরকে রাজবাড়ি ছেড়ে দেওয়ার জন্য বলা হয়। তারপর তারা তাই করেন এবং এরপর থেকেই এখানে জমিদারি বা রাজবাড়ির রাজত্ব প্রথা বিলুপ্ত হয়। প্রায় 3 একর জায়গা জুড়ে দুই ভাগে নির্মিত এই রাজবাড়িটি। এই বাড়িটির প্রাসাদ মূলত তিনতলা বিশিষ্ট ছিল। ভঙ্গুর দশা এর দেওয়ালগুলো।
ভারতের সীমানা তার কাটা বেড়া কোনটা?
ওই যে কালো বেড়া দেখতেছে।
ও, জমিদার বাড়িটি মানে বাংলাদেশের শেষ সীমানা।
হ্যাঁ, ওটাই শেষ সীমানা।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে আরেকটি বড় ধরনের সুড়ঙ্গ দেখতে পাচ্ছি, অর্থাৎ গোপন সিঁড়ি। দেখুন খুবই সরু, অন্ধকার, তাই লাইট জ্বালিয়ে এই গোপন সিঁড়ি দিয়ে বাইরে বের হব প্রিয় বন্ধুরা। দেখুন, অর্থাৎ একজন মানুষ কষ্ট করে এই সিঁড়ি দিয়ে বাইরে বের হতে পারবে। দেখুন ভেতরে প্রচণ্ড গরম ছিল, বাইরে এরকম পরিবেশ প্রিয় বন্ধুরা। বর্তমানে দুই তলা রয়েছে, একতলা বা নিচের তলা মাটির নিচে চাপা পড়েছে। ঘটনাটা বলেন, মানে আপনার বাবার কাছ থেকে কি ঘটনা শুনছেন এখানকার সম্পর্কে?
আমার বাবা গল্প করতো যে এই জমিদার অত্যাচারী ছিল জন্য এই দরজা জানলা ঘটাঘট বন্ধ হয়ে যাওয়ার জন্য হাতিরা সব ছিঁড়ে ছুটকে পালাইছে,
জি জি।
এটুকু গল্প করতো।
আর ইয়ে মানে ছেলে তার পুত্র বউ কি করছে এখানে?
এর মধ্যেই আছে, ঘরের মধ্যেই, বাড়াতে পারেনি।
বাড়াতে পারেনি। আচ্ছা। পুরো প্রাসাদটিতে মোট 25-30টি কক্ষ রয়েছে। এছাড়াও রয়েছে হাতিশালা, ঘোড়াশালা ও কাছারি ঘরসহ ইত্যাদি। রাজবাড়ির সব কিছুই এখন প্রায় ধ্বংস, লতাপাতায় জরাজীর্ণ হয়ে রয়েছে। বর্তমানে এই রাজবাড়ির আওতাভুক্ত এলাকা এখন ভারতের ভূখণ্ডে। সেগুলো হলো জামালপুর, মথুরাপুর, গয়েশপুর, চিঙ্গিসপুর, শতমূল, সানাপাড়া ও মাজাদপুর এইসব এলাকা। বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে ভারতের তারকাটা বেড়া, অর্থাৎ এই লকমা জমিদার বাড়ি থেকে আর দু কদম পার হলেই ভারতের সীমানা। প্রিয় বন্ধুরা, একদম সীমানা ঘেঁষা এই রাজবাড়িটি। এই রাজবাড়ির রাজত্ব ভারতের বেশিরভাগ অঞ্চলেই ছিল। এখন শুধু বাংলাদেশের পাঁচবিবি উপজেলার এই এলাকাটি রয়েছে। প্রিয় বন্ধুরা, ইটগুলো আগের দিনের চুন সুকরির গাঁথুনি। গাঁথুনিগুলো এখনও সুন্দর দেখাচ্ছে প্রিয় বন্ধুরা। আমি ধীরে ধীরে এখন রাজবাড়িটির সামনের অংশ দিয়ে বাইরে যাচ্ছি। দেখুন খুবই সুন্দর। এখানে দেখুন কৃষক ভাইয়েরা কাঁচা পাট কেটে রেখেছে, এগুলো পানিতে জাগ দেবে।
দেখুন, দেওয়ালগুলো প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে, দেওয়ালে অনেক ফাটল দেখা দিয়েছে। এগুলো সংস্কারের মাধ্যমে পর্যটন শিল্প উন্নয়নে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে লকমার এই রাজবাড়িটি। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে ভালো ভালো ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান রয়েছে, এগুলো আপনারা দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। প্রিয় বন্ধুরা, এখন যাচ্ছি, এখানে দোকান রয়েছে। এখানে বেড়াতে আসা অনেক দর্শনার্থী এখান থেকে বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকেন। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।